Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আজকে আমাদের এখানে হচ্ছে চড়ক, তো আমি সেখানেই যাচ্ছি আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, যতটা পারবো ততটা শেয়ার করার চেষ্টা করব। আগের বছর যখন চড়ক দেখতে গেছিলাম তখন না, যখন ওই বড়শি ফুট ফোটানোর পর যখন ঘোরাই একদম শেষ মোমেন্টে গেছিলাম। তো ইচ্ছা আছে যে এবার একটু আগে আগে গিয়ে সব কিছু ভালোভাবে দেখার, তো দেখি কতটা দেখতে পারি। এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ঐতিহ্যবাহী চড়ক, সেই চড়ক গাছ চড়ক গাছ ঘোরানো দেখবেন বলে আশা করে আছে, তাদের উদ্দেশ্য বলতে জন্য তোলা হচ্ছে, ধীরে ধীরে তোলা হচ্ছে। উদ্দেশ্য বলছে আপনারা অতি দ্রুত
দিয়ে আমাদেরকে সহযোগিতা করবে। সকল মায়েদের এবং বাবাদেরকে বলবো, আমাদের কাজ ঘোরানো হচ্ছে, উঠানো হচ্ছে, আপনাদের উলুধ্বনি দেবেন এবং বাবা ভোলানাথের নামে
গাছ ঘোরানোর যে প্রাথমিক পর্যায়ে কাজ সেটি প্রায় সম্পন্ন হচ্ছে, আর সামান্য সময়ের ব্যবধানে
ঐতিহ্যবাহী বাবা ভোলানাথের অসীম কৃপায় আমরা প্রতি বছর টোকন ছাড়া কিন্তু বাচ্চা ঘোরানো হবে না।
দেখো আমাদের চড়ক গাছ উঠে গেছে, এখন ঘোরানো
যাদের মানত আছে তারা
আমি
হবে।
সমস্ত সামনে গিয়ে।
সদস্যদের উদ্দেশ্য বলছি, সত্তর চলে আসবে, এখনই চড়ক গাছ ঘোরানো শুরু হবে।
দেখো এখনই চড়ক গাছ ঘোরানো শুরু হবে, এখন ভালোই সন্ধ্যা লেগে গেছে, এখনই গাছ ঘোরানো শুরু হবে।
অভিজিৎ রায়, সন্ন্যাসী অভিজিৎ রায়, তুমি টেন্টে চলে এসো, তোমাকে খোঁজ করছে।
দেখো এখানটায় কত দেখো বন্ধুরা হাতে বড়শি ফোটানো হয়েছে
বিশ্বাস,
মাঠে যদি কোনো চা বিক্রেতা থাকে একটু মূল মঞ্চে আসবে চা বিক্রেতা।
এখানে, দেখো হাতে বড়শি ফুটিয়েছে।
রুদ্রাংশু বিশ্বাস, অদিতি।
ধন্যবাদ। আজকের দিনে বা কৃষ্ণনগর বাইরে থেকে এসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখনই চড়ক ঘোরানো শুরু হবে, এখানটায় বড়শি ফোটানো হয়ে গেছে, এখন দড়িতে বেঁধে দিচ্ছে।
ইতিমধ্যে সৃষ্টি না হয়, তৈরি না হয়, অতএব যখন চড়ক গাছ ঘুরবে আপনারা একটু সন্ন্যাসীদের বলতে বলে এখনো এখনই আমাদের সেই চড়ক গাছে বড়শি ফুটিয়ে দুজনকে শিব
সাইডে ঝোলানো কমপ্লিট হয়ে গেছে, এখন এই সাইডটায় ঝোলাবে, এই যে এখানটায় ঝোলাবে। এখানটা চড়ক গাছ ঘোরানো শুরু হয়ে গেছে।
শিব শিব মহাদেব।
দুপাশে দুজনকে বড়শিতে ঘোরানো হচ্ছে।
জোগাড় নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু সহযোগিতা করুন। সুন্দর ঘুরছে, একটু শুনে নিন।
সকল দর্শনার্থীর উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা রাস্তায় আসুন, অ্যাথলেটিক ক্লাবের মঞ্চ
খেয়াল রেখে আস্তে ঘোরান।
হয় আস্তে ঘোরা একটু সমস্যা হতে পারে, একটু।
ফাইনালি চড়ক গাছ ঘোরানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাই বাড়ির দিকে যাচ্ছে, আর আমি একটুখানি পরে যাবো। এই যে এখানটায় আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর এখানটায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাসা খাচ্ছিলাম। যেই মানে বাতাসাগুলো যেগুলো ছেটাচ্ছিল না, সে বাতাসা আমার দুটো বাতাসা পুরো আমার ওড়নাতে এসে পড়েছিল। তো সেই দুটো বাতাসা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এবার যাচ্ছিলাম আমি চড়ক গাছের গোড়ায়, এখানটায় চড়ক গাছকে প্রণাম করার জন্য। তো যারা আজকে নিরামিষ খেয়েছে একমাত্র তারাই যেতে পারবে এই গাছের গোড়ায়, সেটা মাইকেও বলেছে, আর এমনিতে সবাই জানে। আর এই গাছটা এতটা ঠান্ডা হয়, যারা আর কি গাছটা কাছ থেকে ধরেছো তারা ভালো করেই জানো। আর এখানে দেখো গাইস কত সন্ন্যাসী, আর এমনিতেও যারা আজকে নিরামিষ খেয়েছে তারা যাচ্ছে। আর আমি এখানটা সব পিছনে দাঁড়িয়ে আছি, ঠেক্কা ওই দেখো আমি মানে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিলাম এখনই। তো ফাইনালি আমি গাছের গোড়ায় চলে এসে এখন এখানটায় দক্ষিণা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানটায় প্রণাম করার জন্য চলে এসেছি। যখন আমি প্রণামও করে নিলাম। আর গাছটা এতটা ঠান্ডা, আমার খুবই ভালো লাগে। মানে আমি আগের বারও যখন গাছের কাছে গেছিলাম তো প্রণাম করে সত্যি মানে মনে একটা আলাদা রকমের শান্তি লাগে।
গেছিলাম চড়ক গাছ ঘোরানো দেখতে, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করেছি আমি। আর গাইজ প্রচণ্ড গরম ওইখানে, মানে সবার প্রথমে দাঁড়িয়েছিলাম, মানে আমার খুব ইচ্ছা ছিল যে আমি চড়ক গাছ ঘোরানো দেখবো, সেটা আবার পুরো সামনাসামনি থেকে দেখবো। ওই জন্য আমি একদম সকাল সকাল গেছি, মানে চারটে সাড়ে চারটে টাইম টাইমটায় আমি গেছি। আর এখন আমি বাড়িতে এসেছি সন্ধ্যা সাতটা বাজে। আর আমি পুরো সামনে থেকেই দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। আমি বড়শি ফোটানোটাও দেখেছি, কিন্তু ভিডিওটা সেটা করিনি আর কি, তোমাদের সঙ্গে সেই বড়শি ফোটানোর মুহূর্তটা আমি শেয়ার করিনি, ওটা ক্যামেরা করতে মানা করছিলো, ওই জন্য আমি ক্যামেরা বন্দি করিনি। আর খুব ভালো লাগলো, মানে এত বছর পরে আমি ফাইনালি সামনাসামনি থেকে চড়ক গাছ ঘোরানো দেখতে পেরেছি। আমার খুবই আনন্দিত লাগছে আর খুবই ভালো লাগছে। আমি অনেকটাই চেষ্টা করেছি, মানে খুবই কিন্তু কষ্ট হয়েছে ভিডিওটা আমার শ্যুট করতে, মানে এখন ক্যামেরা ধরে রাখতে কিন্তু আমার খুব কষ্ট হয়েছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর সবাই কিন্তু একবার হলেও কমেন্টে জানিয়ে যাও যে হর হর মহাদেব, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই।